বিসমিল্লাহির রহমানির রহিম। ষষ্ঠ শ্রেণী প্রিয় শিক্ষার্থী বন্ধুরা ও আমার শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আমি আমার তিন নম্বর টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। এর আগে আমি দুই নম্বর টিউটোরিয়াল এক এবং দুই দুইটা টিউটোরিয়াল তৈরি করছি এবং পিছনের এই অঙ্কগুলো এবং থিওরিগুলো নিয়ে আমি আলোচনা করছি। যদি আপনারা আমার এই পিছনের টিউটোরিয়ালগুলো দেখে আসেন তাহলে আপনাদের সমস্যা থাকলে অনেকটা সমাধান হবে বলে আশা করি। এরপর যদি কারো কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমি আপনাদেরকে প্রয়োজনে আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখানে দেখেন আজকে আমাদের আমি মূলত আজকে তিন নম্বর টিউটোরিয়াল শুরু করতেছি। তিন নম্বর টিউটোরিয়াল আমাদের আলোচ্য বিষয় থাকবো উদাহরণ তিন থেকে শুরু হবে। আমাদের এখানে তিন নম্বরে বলছে দেখেন সাত অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা লেখো। আমরা জানি যে স্বাভাবিক সংখ্যা হচ্ছে জিরো থেকে নয় পর্যন্ত এই দশটা অঙ্ককে স্বাভাবিক সংখ্যা বলা হয়। এখন এই স্বাভাবিক সংখ্যা ভিতরে সবচেয়ে বৃহত্তম সংখ্যা ছিল নয় আর সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা ছিল শূন্য। তো যখনই আমার আপনাকে বলবো যে সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা লেখো, তখন আপনি কি করবেন, ন্যাচারালি সাতটা নয় লিখবেন এবং ক্ষুদ্রতম সংখ্যা যখন বলবো তখন কি আপনি সাতটা শূন্য লিখবেন? সাতটা শূন্য লেখলে এই শূন্যই হবে আর দশটা শূন্য লেখলে শূন্য হবে। তা চলুন আমরা এই অঙ্কগুলো করলে আসলে বিষয়টা আরো ক্লিয়ার হবে। বন্ধুরা, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট হচ্ছে, দয়া করে আপনারা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আমি নতুন ইউটিউবার হিসাবে আপনাদের সাথে আমার দীর্ঘ পনেরো বছরের অভিজ্ঞতা শেয়ার করতেছি। তো দয়া করে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। ভুল ত্রুটি হলে কমেন্টের মাধ্যমে জানাবেন, যাতে আমি আপনাদের এই বিষয়গুলা থেকে আরও ভালো ভালো টিউটোরিয়াল এবং ভিডিও তৈরি করতে পারি, সে ব্যাপারে আমি চেষ্টা করবো অবশ্যই। তো এখানে আমাদের উদাহরণ তিনে দেখেন বলছে সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা। তাই সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা যদি আমি লিখি এভাবে লিখুন, দেখেন তাহলে সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা মানে কত? সাতটা নয়। এক দুই তিন চার পাঁচ ছয় সাত। আমরা এর আগে দেখেছি যে কিভাবে কমা ব্যবহার করতে হয়। তাই কমা ব্যবহার করার নিয়ম হচ্ছে ডান দিক থেকে প্রথমে তিন ঘর পর কমা, এরপরে দুই ঘর পর পর কমা। আমাদের এটা সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা গেল। এরপর বলছে সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা যদি লিখি, আমি এই লেখাগুলো আর রিপিট করতে চাইতেছি না, এইখানে যেহেতু লিখছি তাই এর নিচে আমি এভাবে ডট ডট দিয়ে দিতেছি, আপনারা একটু বুঝে নেবেন। সাত অঙ্কের এখানে একটু লেখা দিই, সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে ক্ষুদ্রতম মানে কত? ছোট। তা আমরা তো জানি যে স্বাভাবিক সংখ্যা জিরো থেকে নয় পর্যন্ত দশটা ছিল, এখন বৃহত্তম সংখ্যার বেলায় নয় লিখছে, তাই ক্ষুদ্রতম সংখ্যার বেলায় ন্যাচারালি জিরো আসার কথা। কিন্তু এখানে দেখবেন যে আমি যদি সাতটা জিরো দেন তো এর ভ্যালু জিরোই আসবে। তো এই কারণে আমরা করুম কি, প্রথমে এক দিন, এরপরে ছয়টা জিরো দিন। তাহলে তিন ঘর পর জিরো কমা দেন, এরপরে দুই ঘর পর কমা দেন। আমাদের তিন নম্বর উদাহরণ শেষ। এরপরে দেখেন চার নম্বর উদাহরণটা যদি আমরা একটু পড়ে আসি, তো চার নম্বর উদাহরণটা এখানে নাই, আমাদের পরের নেক্সট পেজে যেতে হবে। চার নম্বর উদাহরণে কি বলছে দেখেন, একই অঙ্ক মাত্র একবার ব্যবহার করে অঙ্কগুলো ছয় অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা গঠন করুন। এইখানে আমাদের কিছু অঙ্ক আছে, এই অঙ্কগুলো ব্যবহার করে বৃহত্তম সংখ্যা এবং ক্ষুদ্রতম সংখ্যা গঠন করতে হবে। তো চলুন আমরা একটু দেখি কিভাবে বৃহত্তম সংখ্যা গঠন করতে হয়। এখানে অনেক কিছু লেখছে, আপনি এগুলো লেখলেও হবে না লেখলেও হবে, আপনি শুধুমাত্র এভাবে লিখবেন। উদাহরণ চার, আট আট শূন্য সাত পাঁচ তিন চার। অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা বৃহত্তম সংখ্যা তাহলে কত? এখানে দেখেন সবচেয়ে বড় সংখ্যা কত? আট। তাহলে বড় থেকে ছোট সাজাইতে হবে, যেহেতু আপনি বৃহত্তম সংখ্যা গঠন করবেন, তাহলে আট, এরপরে কত? সাত, এরপরে পাঁচ, এরপরে চার, এরপরে তিন, এরপরে শূন্য, এই তো। তাহলে এটা যদি আপনি তিন ঘর পর দশমিক দেন তাহলে আপনার বৃহত্তম সংখ্যা হয়ে গেল। এরপর আবার কি করবেন আপনি, এগুলো দিয়ে ক্ষুদ্রতম সংখ্যা গঠন করবেন। তাহলে এখানে দেখেন আট, শূন্য, সাত, পাঁচ, তিন, চার, অঙ্কগুলো দ্বারা গঠিত ক্ষুদ্রতম সংখ্যা। এখানে ক্ষুদ্রতম সংখ্যা তাহলে ক্ষুদ্রতম সংখ্যা কত? সবচেয়ে ছোট সংখ্যা শূন্য। তাহলে বাম পাশে শূন্য দিলে কোনো দাম আছে? নাই। তাই শূন্য অপেক্ষা বড় কত আছে এখানে? তিন আছে, তিন। এরপরে আপনি শূন্য দেন এখানে, এরপরে কত? চার, এরপরে পাঁচ, এরপরে হচ্ছে সাত, এরপরে আট। এখানে তিন ঘর পর কমা দেন। তাহলে এই হলো আপনার বৃহত্তম সংখ্যা এবং ক্ষুদ্রতম সংখ্যা গঠন করা হয়ে গেল। এখানে অনেক কিছু লেখছে, এটা লেখলে লেখলে না রাখলে কোনো সমস্যা নেই। মেইন অঙ্ক হচ্ছে এটুক আর এই যে এটুক। ঠিক আছে, ঠিক আছে, আমরা পরবর্তীতে এখান থেকে আমাদের পরবর্তী টিউটোরিয়াল শুরু করব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। Thank you so much.